হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি Jhumar ঘর সংসার আর একটা নতুন রেসিপি নিয়ে, মেথির পরোটা। এখন তো বাজারে প্রায় মেথি অ্যাভেলেবেল, মেথি শাক অ্যাভেলেবেল হয়েছে। তো শীতকালে এই মেথির পরোটা খেতে কিন্তু খুবই লোভনীয় লাগে। তো আমি সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি আর আটা নিয়েছি। তোমরা ময়দা দিয়ে পারলে করো, আমি আটা দিয়ে করছি। আর মেথি শাকটা পুরো মিহিভাবে কুচাতে হবে না, একটুখানি অল্প মিহিভাবে কোচালেও হয়। তো যাই হোক, এবারে মেথি শাকটা দিয়ে দিলাম। আর জোয়ান ছিল না বাড়ি, তার জন্য জোয়ানটা দিতে পারিনি। আর সর্ষের তেল আমি দিয়ে নিচ্ছি ময়ম হিসাবে। তো সাদা তেল দিলে ভালো হয়, কিন্তু আমি সর্ষের তেলটা খাই, সাদা তেলটা খুব কম খাই, ওর জন্য সাদা তেলটা দিলাম না। তোমরা সর্ষের তেল দিও, আর পারলে একটু চিনি দিও। আমিও চিনিও খাই না, আমি অনেক খাওয়া মেনটেন করি বন্ধুরা। তো আমি কিভাবে মেথির পরোটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওর সাথে থাকো আমার। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা একটা করে কমেন্ট করো আর লাইক করো। তোমাদের একটা লাইক আমার এই নতুন চ্যানেলে অনেক অনেক হেল্প করবে ভিডিও করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য। তো মেথি পরোটা বানানোর জন্য আমি সব কিছু দিয়ে, জল দিয়ে অল্প অল্প করে মেখে নিচ্ছি আটাটাকে। তো আটাটা বেশি পাতলা করে মাখা যাবে না, একটুখানি শক্ত রাখতে হবে, কারণ রেস্টে যেই রেখে দেবে অমনি মেথিতে যেহেতু জল আছে আর লবণ দেওয়া রয়েছে মেথির শাকের মধ্যে, ওর জন্য জল ছেড়ে যাবে, ওর জন্য শক্ত করে মাখাতে হবে। তো হয়ে গেছে আমার আটা মাখানো, রেস্টেও ছিল 10 মিনিটের মতো। তারপরে এবারে লেচি কেটে নিচ্ছি। এবারে কি করব বলো তো, পরোটার আকারে শেপ করব। আমি পরোটা ত্রিকোণ করি না, আমি গোল গোলই করি। অনেকে মেথি শাক খেতে চায় না, তিতো হয় তার জন্য, কিন্তু এইভাবে এই প্রসেসে তোমরা করে দেখবে একদমই তিতো লাগে না, খুব সুস্বাদু লাগে খেতে। তো যাই হোক, এবারে পরোটার আকারে বেলে নিচ্ছি। আমি গোল বেলছি, তোমরা ত্রিকোণভাবে বেলতে পারো, আটা দিয়েও বেলতে পারো, ময়দা দিয়েও পারো, কিংবা ঘি, বাটার, সাদা তেল যা দিয়ে বেলতে হয়, চাইলে তোমরা সেটা দিয়ে বেলতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি আটাটাই দিয়ে বেলবো। তো দেখো গোল করে নিলাম। এবারে চাটুটা গরম হয়ে গেছে, চাটুটা একটু পরিষ্কার করে নিলাম। এবারে যেগুলো গুঁড়োগুলো রয়েছে রুটির মধ্যে, সেই গুঁড়োগুলো আমি হচ্ছে একটুখানি ঝেড়ে নিলাম দু হাত দিয়ে। তো তেল ব্রাশ করে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল কিংবা বাটার এগুলোও তোমরা দিতে পারো। পরে আমি বাটার দিয়ে করব, দু একটা বাটার দিয়ে করব, আর এখন সর্ষের তেল দিয়ে করছি। এইগুলো হচ্ছে আমি খাবো, আর বাটারটা দিয়ে ওইগুলো শান খাবে। তো এই যে অল্প অল্প সর্ষের তেল দিচ্ছি, চারিদিকে এই যে ব্রাশ করে দিচ্ছি, যাতে অল্প সামান্য পরিমাণে পরোটার গায়ে লাগে। তো এই যে পরোটা আবার মোটামুটি হয়ে গেছে, দুটো করেছি, দুটো হয়ে গেছে। এই দুটো আমি খাবো, আর যেগুলো বাটার দিয়ে ভাজবো এগুলো শান খাবে। তো এবারে চলো বাটার দিয়ে দিই, একটা পরোটা বাটার দিয়ে ভাজি, তোমরা দেখো। যারা মেথি শাকের পরোটা খেতে পছন্দ করে না, তারাও কিন্তু চেটেপুটে মেথি শাকের পরোটা খেয়ে নেবে। ছোটোর থেকে বড় সব বয়সের লোকেরা কিন্তু এই মেথির পরোটা এরকমভাবে করলে একদম ঘরোয়া কোনো উপকরণ, ঘরোয়া সব উপকরণ, কোনো বাইরের উপকরণ নেই, বাইরের মধ্যে শুধু মেথি শাক আর বাটারটা রয়েছে। তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, অপশনাল বললামই তোমাদের। তো এই যে বাটার দিয়ে একটা দুটো ভেজে নেব, কারণ শান খাবে বললামই তো। তো দেখো পুরো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, একদম সকালের কিংবা সন্ধ্যাবেলার খাওয়ার হিসাবে একদম উপযুক্ত পরোটার তৈরি হয়ে গেছে। এবারে এর সঙ্গে আমি দই নিয়ে নেব। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই বলো কমেন্ট করে। টাটা!